আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রমাদান উপলক্ষে তাহযিব ইনস্টিটিউট থেকে আপনাদের জন্য কিছু বিশেষ কোর্স নিয়ে আসা হয়েছে। তার মধ্যে আছে বেসিক তাজ কুরআন তাজভিদ, সিরা নবী জীবনী এবং ইমাম নববী চল্লিশ হাদিস। তো আজকে আমরা দেখে নেব কিভাবে আমরা এই কোন একটি কোর্সে এনরোল করতে পারি। ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজ ও কোর্স সম্পর্কে ঘোষণা চলে এসেছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি কুরআন তাজভিদ কোর্স সম্পর্কে একটা ঘোষণা এসেছে, এখানে আমরা বিস্তারিত দেখতে পাচ্ছি, পাশাপাশি কোর্সের লিঙ্কটা দেওয়া আছে। তো আমরা এই কোর্সের লিঙ্কে যদি ক্লিক করি তাহলে সরাসরি আমাদেরকে সেই নির্দিষ্ট কোর্সের এনরোল করার পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনারা কোর্সের বিস্তারিতটা দেখে নিতে পারবেন শো মোর বাটনে ক্লিক করে। পাশাপাশি আপনারা এখানে ডান পাশে যে এনরোল নাও নামে বাটনটি আছে, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে যেখানে আপনাকে লগ ইন করতে বলা হবে। তো আপনি যদি আমাদের পনেরো শিক্ষার্থী হয়ে থাকেন, অর্থাৎ আপনি ইতিপূর্বে আমাদের সাইটে রেজিস্ট্রেশন করেছেন, তাহলে পুনরায় রেজিস্ট্রেশন করার আপনার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার আগের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি টাইপ করে এখানে লগ ইন করে নেবেন। আর যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন, আমাদের এখানে আগে কখনো রেজিস্ট্রেশন করেননি, তাহলে আপনি রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে রেজিস্ট্রেশন পেজে নিয়ে আসবে। এখানে আমরা আপনি আপনার প্রয়োজনীয় যে ইনফরমেশনগুলো দেওয়া দরকার সেগুলো সব এক একটা একটা করে পূরণ করবেন। তো আমরা এখানে একটা ইউজার তৈরি করিয়ে আপনাদেরকে দেখাই। নামের প্রথম অংশ লিখলাম, এরপরে আমরা নামের দ্বিতীয় অংশ লিখলাম। এখানে আপনি পুরুষ না মহিলা এটা আপনি সিলেক্ট করবেন। এখানে আপনার জন্মদিনটা সিলেক্ট করবেন। এখান থেকে আপনি সালের এখানে ক্লিক করে পুরো সালটা মুছে দিয়ে আমরা একটা এখানে জন্ম সালটা বসিয়ে দিলাম। মাসটা এখান থেকে আমরা সিলেক্ট করে দিলাম এবং বার কোন তারিখ সেই তারিখটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে পেশা হিসেবে আপনি কোন পেশায় আছেন, এখানে একাধিক পেশা উল্লেখ আছে। আপনি শিক্ষার্থী হতে পারেন, টিচার হতে পারেন, ব্যবসায়ী হতে পারেন, যার যে পেশা আপনি সেটা সিলেক্ট করবেন। আর আপনার যদি পেশাটা এখানে উল্লেখ না থাকে তাহলে আপনি অন্যান্য অপশনটি সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে শিক্ষার্থী অপশনটা সিলেক্ট করলাম। ইনস্টিটিউট অপশনে আপনি যেই ইনস্টিটিউটে কাজ করেন বা যেই প্রতিষ্ঠানে আপনি শিক্ষার্থী সেই প্রতিষ্ঠানে আপনি নাম লিখে দিবেন। মোবাইল নম্বরের ঘরে আপনি আপনার মোবাইল নম্বরটি লিখে দিবেন। এখানে আপনি বাংলাদেশ থেকে হলে ডিফল্ট হয়ে বাংলাদেশ সিলেক্টেড আছে, এখানে আপনি আপনার ফোন নম্বরের শেষ দশ ডিজিট টাইপ করবেন।
একইভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নম্বরটিও এখানে দিয়ে দিবেন। আর আপনি যদি বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশ থেকে হন তাহলে এখানে পতাকা আইকনে ক্লিক করে আপনি আপনার কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি আপনার ফোন নম্বরের বাকি অংশটুকু লিখবেন। অ্যাড্রেসের ঘরে আপনি আপনার বর্তমান ঠিকানাটি লিখে দিতে পারেন। এরপরে আমরা নিচের দিকে কোর্স সাইটে লগ ইনের জন্য প্রয়োজন হবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, তার মধ্যে আছে ইমেল। তো এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, একটা শক্তিশালী পাসওয়ার্ড সেট করবেন এবং আপনার একটা ইউজার নেমস আপনি সিলেক্ট করবেন। এরপরে আপনি confirm if you attend each class, আপনি প্রতিটি ক্লাসে উপস্থিত হতে চান কিনা এই ব্যাপারে আপনি কনফার্মেশন টিক বক্সে ক্লিক করবেন। এরপরে আপনি অন্ততপক্ষে একজনকে এই কোর্স সম্পর্কে দাওয়াত দিবেন, সেটা আপনি করেছেন কিনা সে সে উদ্দেশ্য আপনি এখানে টিক বক্সে ক্লিক করবেন। আর যদি দাওয়াত না দিয়ে থাকেন ভবিষ্যতে দিবেন, সেক্ষেত্রে আপনি এই টিক বক্সে ক্লিক করবেন। হ্যাঁ, এরপরে আমরা সিম্পলি এই যে অ্যাকাউন্ট তৈরি করুন বাটনে ক্লিক করব। তো এইভাবে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে এবং আপনার ইমেইলে একটা রেজিস্ট্রেশন কনফার্মেশন মেইল চলে যাবে, যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়েছে। কোর্সে লগ ইন হয়ে গেলে, দুঃখিত, কোর্সে রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাকে ওয়েবসাইটে লগ ইন হিসেবে দেখাবে। এই যে দেখুন আমাদেরকে এখানে আমাদের নামটা দেখাচ্ছে। পাশাপাশি আপনি আপনার ইমেলে কিন্তু একটা ইমেল পেয়ে যাবেন, যেমন এই যে আমরা এখানে ইমেল পেয়েছি। আমরা যদি ইমেলটা দেখি, এই যে দেখুন এখানে আপনার যে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে সেই বিষয়ে ইমেল চলে এসেছে এবং আপনি এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা আমাদের যে কোর্সে আমরা এনরোল করতে চাই সেই কোর্সে যাব। তো এখানে দেখুন রমাদান উপলক্ষে বিশেষ কোর্সের মধ্যে তিনটি কোর্স আছে। তো ধরে নিয়ে আপনি রমাদান কুরআন তাজভিদ কোর্সে এনরোল করতে চান, সেক্ষেত্রে আমরা এই কুরআন তাজভিদ কোর্সের উপর ক্লিক করছি। এরপরে ডান পাশে এনরোল নাও নামে যে বাটনটা আছে সেখানে একবার ক্লিক করব। হয়ে গিয়েছে। দেখুন এই কোর্স প্রোগ্রেস নামে যে বাটনটা দেখাচ্ছে এর মানে হচ্ছে এই কোর্সে আপনি ইতিমধ্যে এনরোল করে ফেলেছেন। হ্যাঁ, একইভাবে আপনি যদি আমরা আবার হোম হোমে ফিরে যাই, আপনি যদি দ্বিতীয় কোর্সটিতেও এনরোল করতে চান, যেটি হচ্ছে সিরার কোর্স, সে কোর্সে এনরোল করতে চাইলে একইভাবে আমাদেরকে ওই কোর্সের নামের উপর ক্লিক করতে হবে।
তো আমরা যে মাত্র এই কোর্সটাতে এনরোল করলাম কুরআন তাজভিদ কোর্স, সেজন্য কিন্তু আপনি সাথে সাথে একটা ইমেলও পেয়ে যাবেন। এই দেখুন আমাদের কাছে আরেকটি ইমেল চলে এসেছে। আমরা যদি ইমেলটা দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে রমাদান বেসিক কুরআন তাজভিদ কোর্সে আমরা যে এনরোল করেছি সেই সম্পর্কিত একটা ইমেল চলে এসেছে। তো একইভাবে আপনারা এই যে সিরা কোর্সের উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ডান পাশে এনরোল নামে বাটনটি পাবেন, এখানে একবার ক্লিক করবেন, তাহলে আপনারা এই সিরা কোর্সেও এনরোল হয়ে যাবেন। তো অবশ্যই খেয়াল রাখবেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে আপনি যেই যেই কোর্সগুলি করতে চান প্রতিটি কোর্সের ভিতরে এসে আপনি এনরোল নাও নয় বাটনটিতে ক্লিক করবেন, তাহলেই আপনার কোর্সে এনরোলমেন্ট কমপ্লিট হবে, অন্যথায় কিন্তু হবে না। এটা অবশ্যই সবাই খেয়াল রাখবেন। আর কোর্সের ডিটেল পেজ থেকে আপনারা নিচে তাহযিব ইনস্টিটিউটের প্রয়োজনীয় বিভিন্ন মিডিয়াগুলোর লিঙ্ক পেয়ে যাবেন, যেমন টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, ফেসবুক গ্রুপ ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা, ইউটিউব লিঙ্ক এবং তাহযিবের ফেসবুক পেজের লিঙ্কগুলো দেওয়া আছে, এগুলোতে আপনারা যুক্ত হয়ে যাবেন। কেননা কোর্সের বিভিন্ন আপডেটগুলো আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি, তো আপনারা সবাই এখানে যুক্ত থাকবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা খুব সহজে রেজিস্ট্রেশন করে ফেলবেন। আপনাদের ইলম অর্জনের যাত্রা শুভ হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।